আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের S A live talk live টকের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের বিশেষ আলোচনা শুরু করছি। আলোচনা শুরুর পূর্বে প্রথমেই বলতে চাই, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, স্বদেশের স্বদেশ প্রেমে যার নাই মন, স্বদেশ প্রেমে যার নাই মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। বাক্যটি উচ্চারণ করার কারণ হলো, বিগত কিছুদিন যাবত আমরা দেখতে পাচ্ছি Bangladesh ভারতের সম্পর্ক খুবই বৈরী। সেই লক্ষ্য নিয়ে আজকের টপিকের আলোচনা আমি ঠিক করেছি, অতিরিক্ত ভারত বিরোধিতা কি Bangladesh ধ্বংসের কারণ হতে চলেছে? অনেক আমার মতো অনেক বিশ্লেষকরা মনে করেন Bangladesh এর মানুষের অতিরিক্ত ভারত প্রীতি এবং অতিরিক্ত ভারত বিরোধিতা কোনোটি বাংলা Bangladesh এর জন্য ভালো নয়। কারণ ভারত আমাদের প্রতিবেশী একটি দেশ। ভারত মুক্তিযুদ্ধের সময় Bangladesh কে সাহায্য করেছিল, এর জন্য আমরা অতি তাড়াতাড়ি স্বাধীনতা পেয়েছি। এটা যেমন সত্য, তেমনি ভারত গত চুয়ান্ন বছরে Bangladesh এর উপর বিভিন্নভাবে আগ্রাসন চালিয়েছে। ভারত Bangladesh এর সম্পর্ক অতীতে যেভাবে ছিল, Bangladesh এ গত পাঁচ তারিখের পর Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত Bangladesh এর সম্পর্ক অবনতির দিকে চলে যাচ্ছে, একটা শঙ্কার মধ্যে চলছে। কিন্তু আপনি আমি জানি আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কারোর সাথে বৈরিতা নয়। এই স্বাধীনতার পর থেকেই এই নীতির উপরেই Bangladesh এর পররাষ্ট্রনীতি চলমান। Bangladesh ও কারোর সাথে বৈরিতা করতে কোনো সময় রাজি নয়। Bangladesh সবসময় সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে চলতে চায়। গত কিছুদিন আগে বাংলাদেশ Bangladesh এর ইসকনের সভাপতি চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের পর Bangladesh এর সনাতন ধর্মাবলম্বী এবং হিন্দুরা হিন্দুদের মধ্যে একটি আতঙ্ক কাজ করে। এই আতঙ্কটা সীমান্তের ওপারে ভারতে চলে যায়। ভারতের যারা হিন্দু ধর্ম গোষ্ঠী আছেন তারাও Bangladesh কে নিয়ে একটি আতঙ্কের মধ্যে থাকেন, কারণ তারা চিন্তা করেন যে Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। তো আদৌ কি Bangladesh সংখ্যালঘু নির্যাতন হচ্ছে?
গত চৌয়ান্ন বছর তো Bangladesh এর মানুষ সম্প্রীতির মধ্যে ছিল, সবাই হিন্দু মুসলিম সবাই ভাই ভাই ছিল, কারোর মধ্যে কোনো বৈরিতা ছিল না, কারোর মধ্যে কোনো হিংসা বিদ্বেষ ছিল না, সবাই সবাইকে আপন জন হিসাবে নিয়েছে। আমরা দেখেছি, আমরা যখন ছোট ছিলাম তখন হিন্দু বাড়িতে আমরা সবসময় বিয়ে শাদিতে যেতাম, হিন্দুদের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ ভালো সম্পর্ক ছিল। এখনো Bangladesh এর মানুষের আছে। Bangladesh এগিয়ে গেছে, সেটা প্রতিবেশী দেশ ভারত তোদের সহ্য করতে না পারে। এমনও হতে পারে ভারতের মিডিয়ার অতিরিক্ত প্রচারণা, Bangladesh কে নিয়ে অতিরিক্ত প্রচারণা উভয় দেশের সাধারণ মানুষের মধ্যে একটি সংকট সৃষ্টি করছে। এই সংকটটা সবচেয়ে বেশি আকার ধারণ করেছে গত পনেরো বছর আওয়ামী লীগের শাসনামল। Bangladesh এর মানুষ মনে করেন ভারতের সরকারের আগ্রাসী মনোভাবের জন্য গত তিন চারটি নির্বাচন Bangladesh এ সুষ্ঠুভাবে হয়নি বা Bangladesh এর নির্বাচন বলতে আদৌ বলে নির্বাচন বলতে কিছু ছিল না। এটা Bangladesh এর মানুষের ধারণা থেকেই ভারত বিদ্বেষ আস্তে আস্তে প্রখর হচ্ছে। সেই বিদ্বেষের ধারাবাহিকতায় অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা, Bangladesh এ সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে অভিযোগ তুলে আগরতলা এবং কলকাতায় বিক্ষোভ হয়। আপনারা দেখেছেন আগরতলায় Bangladesh সরকারি হাইকমিশনের অফিসে হামলা করা হয়, ভাঙচুর করা হয় এবং Bangladesh এর পতাকাকে জ্বালিয়ে দেওয়া হয়। এটা ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন হয়েছে। অলরেডি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির মহাসচিব। Bangladesh ও তার প্রতিবাদ জানিয়েছে, Bangladesh মানুষও রাস্তায় ভারত বিরোধী স্লোগান দিয়েছেন। কিন্তু কথা হচ্ছে, অতিরিক্ত ভারত বিরোধিতা যদি আমাদেরকে বিপদের মধ্যে ঠেলে দেয়, এটাও আমাদেরকে চিন্তা করতে হবে। Bangladesh এর মানুষ ভারতকে ছাড়া কি চলতে পারবে না, ভারত কি Bangladesh কে ছাড়া চলতে পারবে? ঐতিহ্যগতভাবে দিক দিক থেকে Bangladesh ভারতের সংস্কৃতি, রাজনীতি, অর্থনীতি একে অপরের পরিপূরক। Bangladesh এর সংস্কৃতি এবং ভারতের সংস্কৃতি অনেকটা মিল রয়েছে। Bangladesh এর মানুষ এবং ভারতের মানুষের মধ্যে দীর্ঘদিনের একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। চিন্ময় কৃষ্ণ চিন্ময় দাসের মুক্তির দাবিতে কলকাতায় বিক্ষোভ হয়েছে, আগরতলায় আজও ভারতীয়দের বিক্ষোভ হয়েছে। সীমান্তে শান্তি ছাড়া ভারত Bangladesh এর সম্পর্ক স্বাভাবিক হতে পারে না, জয়শঙ্কর বলেছেন।
ভারতের বিভিন্ন মিডিয়া যেভাবে উস্কানি দেয় Bangladesh কে নিয়ে, Bangladesh এর সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আদৌ কি সেভাবে হচ্ছে? Bangladesh সংখ্যাগরিষ্ঠ মুসলিমের দেশ, ভারত সংখ্যাগরিষ্ঠ হিন্দু ধর্মাবলম্বী দেশ। তো এরপরেও Bangladesh এর মানুষ সবসময় সম্প্রীতির মধ্যে থাকতে ভালোবাসেন। Bangladesh এর মানুষ কোনোভাবেই সাম্প্রদায়িক হতে চান না, সবাই মিলেমিশে থাকতে চান। এটাই হচ্ছে Bangladesh এর সবচেয়ে বড় সংস্কৃতি। তাই এখন আমি আপনাদের সামনে বলবো, Bangladesh ভারতের অনেকে উস্কানি দেন, ভারতের পতাকাকে বুয়েটে যেভাবে পদদলিত করা হয়েছে, এটাও আসলে মোটে কাম্য নয়। কারণ ভারত আমাদের প্রতিবেশী, ভারতের পতাকাকে এখানে পদদলিত করা হয়েছে, তাই বলে কি Bangladesh এর পতাকাকে পুড়িয়ে দিতে হবে ভারতে? কলকাতায় অনেক মানুষ জেনে অনেক কিছু করেন, আবার অনেকে না বুঝেও করেন। এটা না বুঝেও করতে পারে, তাই বলে Bangladesh এর সরকারি হাইকমিশনের অফিসে হামলা হতে হবে, এটা তো মোটেই কাম্য নয়। ভারতের পক্ষ থেকে এটা মোটে কাম্য ছিল না। Bangladesh এর মানুষের মনোভাব ভারত বুঝতে পারেনি। আর ভারত বড় ভাই সুলভ আচরণ Bangladesh এর জন্য করাও মোটে কাম্য নয়, কারণ Bangladesh একটি স্বাধীন রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র। তবে এখানে বলতে হয়, অন্ধ দেশপ্রেম জাতির জন্য বিপজ্জনক, যার পরিণতি অত্যন্ত ভয়াবহ এবং ভয়ঙ্কর। আমাদের Bangladesh এর মানুষকে মনে রাখতে হবে, আমাদেরকে অতিরিক্ত ভারত বিরোধিতা যেমন করা উচিত নয়, কারণ আমরা ভারতের সমকক্ষ নয়। ভারত আমাদের দেশ থেকে অনেক বড় একটি রাষ্ট্র। ভারত Bangladesh এর চতুর্দিকে ঘেরাও এবং জনসংখ্যার দিক থেকেও ভারত Bangladesh থেকে কয়েক গুণ এগিয়ে রয়েছে। ভারতে একশো বিশ কোটি মানুষ, Bangladesh এর আঠারো কোটি মানুষ। তো ভারতের সাথে Bangladesh এর এর আগেও যুদ্ধ হয়েছে, চার দিনের একটি যুদ্ধ হয়েছিল দুই হাজার এক সালে। সেই যুদ্ধে Bangladesh এর তিনজন সৈন্য নিহত হয়েছিলেন এবং পাঁচজন আহত হয়েছিলেন। পক্ষান্তরে ভারতের ষোলো জন নিহত এবং দুইজন আহত এবং দুইজন বন্দী হয়েছিলেন। ভারত শক্তির দিক থেকে বিশ্বের চতুর্থ স্থানে এবং Bangladesh শক্তির দিক থেকে, সামরিক শক্তির দিক থেকে দিক থেকে বিশ্বের সাতত্রিশ সাতত্রিশতম স্থানে।
এতে Bangladesh বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে যদি Bangladesh সাঁইত্রিশতম সাঁইত্রিশ সাঁইত্রিশতম হয় এবং ভারত যদি চতুর্থ স্থান থাকে, তাহলে এখানেই তো অনেক পার্থক্য রয়েছে। ভারতের সেনা সংখ্যা, নিয়মিত সেনা সংখ্যা হচ্ছে তার এক কোটি বত্রিশ এক কোটি বত্রিশ এক কোটি তিন লক্ষ পঁচিশ হাজার। সংরক্ষিত সেনা হচ্ছে তার এক কোটি এক লক্ষ পঁচপান্ন হাজার, আধা সামরিক এক এক কোটি দুই লক্ষ তিরানব্বই হাজার সেনা রয়েছে। পক্ষান্তরে Bangladesh এর সেনা হচ্ছে, নিয়মিত সেনা হচ্ছেন এক লক্ষ ষাট হাজার, নৌ হচ্ছেন পঁচিশ হাজার, বিমান আঠারো হাজার। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতীয় হাইকমিশনারকে তলব করা হয়েছে এবং ভারতীয় হাইকমিশনার তিনি দুঃখ প্রকাশ করেছেন। Bangladesh এর সাথে সুসম্পর্ক বজায় রাখারও তিনি Bangladesh এর সাথে যাতে ভারতের সুসম্পর্ক বজায় রাখা যায় সেই লক্ষ্যেও তিনি কাজ করবেন বলে ঘোষণা দিয়েছেন। Bangladesh Bangladesh কোনো সময় যুদ্ধ চায় না। Bangladesh একটি শান্তিকামী দেশ, Bangladesh এর মানুষও শান্তিকামী। Bangladesh এর মানুষের মন, দেহ, মন, ভালোবাসা সবসময় স্বদেশ প্রেমের জন্য। শুধু প্লেটো বলেছিলেন, শুধু মিথুরাই যুদ্ধের শেষ দেখেছে। যারা যুদ্ধে শহীদ হয়েছেন তারাই বুঝতে পারবেন এটা যুদ্ধ কি। Bangladesh এর স্বাধীনতার যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তারা জানেন, তাদের পরিবার জানে যুদ্ধ কি। যুদ্ধ, Bangladesh এর মানুষ যুদ্ধ চায় না, যুদ্ধ নয়, শান্তি চাই। আমরা মানবতার মুক্তি চাই। কিন্তু পক্ষান্তরে অনেক দার্শনিকও বলেছেন, অন্যায় যেখানে নিয়ম হয়ে উঠে প্রতিরোধ তখন কর্তব্য হয়ে দাঁড়ায়। এটাও ভারতকে মনে রাখতে হবে, সবসময় Bangladesh এর মানুষের বিরুদ্ধে অন্যায় করে পার পাওয়া যাবে না। Bangladesh এর মানুষ সংখ্যা কম হলেও একদিন ঘুরে যদি দাঁড়ায় তাহলে অনেক কিছু হয়ে যাবে। Bangladesh এর নতজানু হয়ে নতজানু হয়ে সারা জীবন বাঁচার চেয়ে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাওয়া, এটা হচ্ছে বড় যুদ্ধ।
এদিক থেকে Bangladesh এর মানুষ যদি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যায়, তাহলে ভারতের একশো বিশ কোটি মানুষ এবং এত বিশাল সৈন্যবহরও Bangladesh এর জন্য কোনো কিছুই করতে পারবে না। Bangladesh এর মানুষের ইমানি শক্তি আছে। তবে Bangladesh এর মানুষকে মনে রাখতে হবে, অতিরিক্ত ভারত বিরোধিতা আমাদের জন্য মোটেই কাম্য নয়। ভারত হচ্ছে আমাদের প্রতিবেশী, প্রতিবেশীর সাথে প্রতিবেশী সুলভ আচরণ করতে হবে। রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলো ভারতকে মোকাবেলা করবে, সরকার মোকাবেলা করবে। আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য না দেওয়াই উত্তম এবং ভারতকে নিয়ে অতিরিক্ত চুলকানো, অতিরিক্ত ভারত বিরোধিতা Bangladesh কে কোনো এক সময় ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে। Bangladesh এর সাথে ভারতের সুসম্পর্ক বজায় থাকুক, সেই প্রত্যাশা রইল। এবং Bangladesh আমাদের লাল সবুজের Bangladesh, এই Bangladesh টা ভালো থাকুক, Bangladesh টা সুখে থাকুক, Bangladesh এর মানুষ ভালো থাকুক, সেই আশা প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।